হ্যালো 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 স্টুডেন্টস, 2026 সালের প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীরা, যারা সারা বছর একদমই পড়াশোনা করনি, সারা বছর মোবাইল ঘেঁটে গেম খেলে রিলস স্ক্রল করে কাটিয়ে দিয়েছো, তাদের জন্য গুরুত্বপূর্ণ এই ভিডিওটা। তুমি সারা বছর মোবাইল ঘেঁটেছো, গেম খেলেছো, ক্লাস কামাই করেছো, এই মুহূর্তে যদি তুমি চাও মাধ্যমিকে 50+ নম্বর কিভাবে তুলবে সেটা তুমি কোনোদিন পারবে না। বাস্তব সত্য, কষ্ট লাগলেও সেটা তোমাকে মেনে নিতে হবে, কারণ তুমি ক্লাস কামাই করেছো, মোবাইল ঘেঁটেছো, মনোযোগ দিয়ে পড়াশোনা করনি। এই মুহূর্তে তাহলে কি করবে? তোমাদের জন্য একটা সাজেশন দিতে চলেছি Exam Bangla Publication এই বইয়ের সেট। কি বই এটা? Exam Bangla Publication সাকসেস প্লাস সিরিজের Madhyamik Suggestion. এই সাকসেস প্লাস সিরিজই তোমাকে পারে মাধ্যমিকে সাকসেস আনিয়ে দিতে, কারণ তুমি নিজে জানো সারা বছর তুমি কিভাবে সময়টাকে নষ্ট করেছো। কিভাবে এই সাকসেস প্লাস সিরিজ তোমাকে সাকসেস এনে দিতে পারে, তোমার মাধ্যমিক পরীক্ষায় কিভাবে 50+ নম্বর স্কোর করিয়ে দিতে পারে। কারণ পশ্চিমবঙ্গের বিভিন্ন বড় বড় স্কুলে যে টেস্ট পরীক্ষা হলো না, ওই টেস্ট পরীক্ষার প্রত্যেকটা সাবজেক্টের প্রশ্নপত্র আমরা মিলিয়ে দেখেছি, এই বইগুলো থেকে হুবহু প্রশ্ন কমন। তাহলে বুঝতেই পারছো মাধ্যমিক 2026-এর বোর্ড ফাইনাল এক্সামে এই বইগুলো থেকে প্রচুর প্রশ্ন কমন আসবে, আপ টু 90% কোশ্চেন কমন। কিন্তু তুমি 90% স্কোর করতে পারবে না, কারণ কি? তুমি সারা বছর পড়াশোনা করোনি। এই বইগুলো পড়লে তুমি 50+ নম্বর অনায়াসে স্কোর করতে পারবে। আর যারা ভালো স্টুডেন্ট তারা এই বইগুলো সংগ্রহের মাধ্যমে, এই বইগুলো থেকে প্র্যাকটিসের মাধ্যমে 80+, 85+ নম্বর স্কোর করতে পারবে খুবই সহজে। তাই অ্যামাজন থেকে তোমরা এই বইগুলো সংগ্রহ করো, দুর্দান্ত অফার চলছে, বাড়িতে বসে আপ টু 35% ডিসকাউন্টে এই সাকসেস প্লাস সিরিজের বইগুলো সংগ্রহ করতে পারবে। যারা চাইছো দুটো বই বা তিনটা বই সংগ্রহ করতে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করো, 4 থেকে 5 দিনের মধ্যে বাড়ির ঠিকানায় ডেলিভারি হয়ে যাবে বই।